বৌদি কেমন আছো? আমি এই এখান দিয়েই একটু মার্কেটে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম তোমাদের বাড়ি একটু ঘুরে যাই। তো পিসি তুমি আসো তো আমাদের বাড়ি কতদিন পর পর। এই যেমন তুমি এই তিন দিন আগে গেলে আর এলে এই আজকে। হুম, চুপ কর। হ্যাঁ গো দিদি, তুমি ঘুরে যাচ্ছ ভালো। আর বৌদি তোমার বড় মেয়ে কোথায়? ঘরে তো কোথাও দেখতে পাচ্ছি না। হুম, সব দিকে খোঁজা। ও কলেজে গেছে। তা কলেজ বুঝি সন্ধে পর্যন্ত হয়? তোমার মেয়েদের অনেক বেশি ছাড় দিয়ে রেখেছো, তাই তো ওরা সন্ধে হতে ছিল এখনো বাড়ি ফিরছে না। আমার মেয়ে কিন্তু অমন নয় বাবা, আমার মেয়ে সন্ধ্যের আগেই ঘরে ফিরে আসে। না গো দিদি, ও কলেজ শেষ করে টিউশনি করেই একেবারে ঘরে ফেরে। ও পিসি, তুমি দিদিভাইকে দিতে যা নিতে যাওয়ার জন্য কি কোনো লোক রেখেছো নাকি? না মানে দিদিভাইকে প্রত্যেক দিনই তো দেখি কারো একজন বাইকে করে যায় আর আসে, আর আমাদের তো সেরকম দিতে যা নিতে যাওয়ার কোনো লোক নেই, তাই আমাদের টোটো অটো করেই আসতে হয়, তাই তো আমাদের একটু দেরি হবেই বলো পিসি। হ্যাঁ? বৌদি আমি চললাম, হ্যাঁ আমাকে।